হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব HSC botany এর নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদের একটি গুরুত্বপূর্ণ টপিক, পাতা এর বিভিন্ন প্রকারভেদ। সরলপত্র তো আমরা অনেকেই চিনি, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, এগুলোর পাতা হলো সরলপত্র। তবে আজকে আমরা বিভিন্ন যৌগিক পত্র দেখব। তোমরা এতক্ষণ ধরে ফুলে ভরা যে গাছটি দেখতেছো সেটি হলো মূলত বাঁদরলাঠি গাছ। এই গাছে থাকা সিডপডগুলো দেখে এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে এই গাছের নাম কেন বাঁদরলাঠি রাখা হয়েছে। এবার আসি আমাদের মূল আলোচনায়। এই গাছের পাতাগুলোর দিকে ভালোভাবে লক্ষ্য করলে তুমি দেখতে পাবে যে রেকিসের শীর্ষে কোনো পত্রক নেই এবং পত্রকগুলো রেকিসের দুই পাশে জোড়ায় জোড়ায় অবস্থান করছে, তাই একে অচুরপক্ষল যৌগিক পত্র বলা হয়, যেহেতু রেকিসের শীর্ষে কোনো পত্রক নেই। এটি হলো বাঁদরলাঠি গাছের সিডপড, যেটি প্রায় 1.5 থেকে 2 ফিট লম্বা এবং অনেক শক্ত। এটা হলো গোলাপ গাছের পাতা, যেখানে দেখা যাচ্ছে যে রেকিসের শীর্ষে আরও একটি পত্রক অবস্থান করছে, তাই গোলাপ গাছের পাতাকে সচুরপক্ষল যৌগিক পত্র বলা হয়, কারণ রেকিসের চূড়ায় আরও একটি পত্রক অবস্থান করছে। এগুলো হলো কৃষ্ণচূড়া ফুল। কৃষ্ণচূড়া ফুল আমরা অনেকেই চিনি, তবে কৃষ্ণচূড়া ফুলের পাতা হলো দ্বিপক্ষল যৌগিক পত্র, কিন্তু সাইকাসের পাতা হলো পক্ষল যৌগিক পত্র, কারণ সাইকাসের ক্ষেত্রে রেকিসের সাথে পত্রকগুলো সরাসরি অবস্থান করে, কিন্তু কৃষ্ণচূড়ার ক্ষেত্রে দেখা যায় যে রেকিসের পাশ হতে শাখা বের হয় এবং পত্রকগুলো শাখার দুই পাশে সাজানো থাকে। অর্থাৎ সাইকাসে হলো পক্ষল যৌগিক পত্র এবং কৃষ্ণচূড়ায় হলো দ্বিপক্ষল যৌগিক পত্র। এটা হলো সজিনার পাতা। এক্ষেত্রে রেকিসের শাখা হতে প্রশাখা বের হয় এবং প্রশাখার দুই পাশে পত্রকগুলো সংযুক্ত থাকে। সজিনার পাতার গঠন দেখেই বোঝা যাচ্ছে যে একে কেন ত্রিপক্ষল যৌগিক পত্র বলা হয়। কৃষ্ণচূড়ার ক্ষেত্রে পত্রক শাখার সাথে সংযুক্ত থাকে এবং সজিনার ক্ষেত্রে পত্রক প্রশাখার সাথে সংযুক্ত থাকে।
এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।